krishanu r pathsala-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞানের থেকে তাপ যে ফার্স্ট চ্যাপ্টারটা আছে সেটার থেকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। সো তোমরা দেখো বা শোনো, শুনলেই তোমাদের অর্ধেক বা অর্ধেকের বেশি পড়া হয়ে যাবে। প্রথমে আছে কি, চ্যাপ্টারটার নাম হলো তাপ। তাপ প্রথমত তাপের প্রকারভেদ, যেমন ধরো তাপ আমরা কি করে বুঝি, একটা কিছু দিয়ে তো মাপতে হবে আমাদের। তো মাপতে গেলে আমাদের যে ধরনের কোনো একটা স্কেল বা কিছু দিয়ে কিছু সাহায্যে মাপতে হবে। যেমন ধরো তোমাকে বলা হলো যে চার পাঁচটা গামলা আছে, তাতে চার পাঁচ রকমের জল আছে, একটা কম, একটা ঠান্ডা, একটা গরম, একটা বেশি গরম, একটা কম গরম। তখন তোমাকে বলা হলো এগুলো তুমি হাত দিয়ে দিয়ে বলো যে কি এটা কতটা গরম, তো তুমি তো বুঝতে পারবে না। তখন কি করে বলতে হবে, বলতে অসুবিধা হবে যে এটা কম গরম, এটা এটার থেকে বেশি গরম, বা ওইটার থেকে এটা বেশি গরম, এরকম করে বলাটা অসুবিধা। এর জন্য যদি আমাদের একটা স্কেল থাকে মাপার, একটা নর্মাল যদি কোনো স্কেল থাকে যেটা দিয়ে আমরা তাপটাকে মাপতে পারবো, ঠিক আছে। যেমন ধরো একটা দাগ বা কোনো কিছু মাপুনি বা একক থাকে, যেমন ধরো আমরা কোনো কিছু কিনি বাজার থেকে, এক কেজি ডাল বা চাল কিনলাম না, তো আমরা বলি যে এক কেজি চাল দাও, দু কেজি চাল দাও বা পাঁচ কেজি চাল দাও, তাই না? তাহলে এই যে চালের পরিমাপটা আমরা যেটা বুঝি সেটাই যে কেজি দিয়ে বুঝলাম বা গ্রাম দিয়ে বুঝি, তাই না? তাহলে ও মানে যখন আমরা তাপমাত্রা মাপবো তখনও তো আমরা কিছু দিয়ে বুঝবো, তখন আমরা ডিগ্রি সেন্টিগ্রেড বা ফারেনহাইট স্কেল দিয়ে আমরা সেটাকে বুঝি। তো ডিগ্রি সেন্টিগ্রেড আর ফারেনহাইট স্কেলে যেটা তোমার একটা থার্মোমিটার ধরো, থার্মোমিটারে আমরা বেসিক্যালি আমাদের উষ্ণতাটা মাপি, তাপ। তাহলে যে থার্মোমিটারের যে স্কেলটা থাকে সেটা এক পাশে থাকে ডিগ্রি সেন্টিগ্রেড, আরেক পাশে থাকে ফারেনহাইট। তো দেখবা যে ডিগ্রি সেন্টিগ্রেডে যেটা থাকে সেখানে তোমার জিরোর থেকে শুরু হচ্ছে, জিরোর থেকে শুরু হচ্ছে সেন্টিগ্রেডটা, আর ফারেনহাইট শুরুই হচ্ছে মানে একই সমান সমান একটা, এই ধরো এখান থেকে জিরো, এখান থেকে তোমার সাঁইত্রিশ, ঠিক আছে। ধরো এই পাশে জিরো, এই পাশে ধরো বত্রিশ ডিগ্রি ফারেনহাইট থেকে কিন্তু শুরু হচ্ছে। তাহলে দেখো এইখানে জিরো সেন্টিগ্রেড যা, বত্রিশ ফারেনহাইটও তাই, ঠিক আছে। তাহলে এইটুকু আমাদের বুঝতে হবে যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, ওইখান থেকে আমাদের স্কেলের মাপটা কিন্তু এক। এবার এই ডিগ্রি সেন্টিগ্রেডে একশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আছে, আর এখানে আছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তাহলে এদের মধ্যে এখানে একশো একশো ডিগ্রি ফারেনহাইটে পার্থক্য এখানে কত, এই জায়গায় পার্থক্য কত তোমার হলো একশো আশি।
একশো আশি ডিগ্রি ফারেনহাইট, তাই না? তাহলে একশো ডিগ্রি সেন্টিগ্রেড, এই জিরো থেকে একশো মানে কত ডিগ্রি পার্থক্য? একশো ডিগ্রি পার্থক্য। তোমরা যখন তোমাদের বাড়িতে একটা থার্মোমিটারকে দেখবে, ধরো একটা সবার বাড়িতে থার্মোমিটার থাকে, যে ডিজিটাল থার্মোমিটার না, তার আগে যেটা ছিল, মানে ওই থার্মোমিটারটাকে তোমরা ধরবে, ধরে দেখবা যে ওখানে এই দুপাশে দু ধরনের স্কেল আছে, ডিগ্রি সেন্টিগ্রেডে আছে, ফারেনহাইট স্কেলে আছে। আমরা কিন্তু ফারেনহাইটটাই ধরি। যেমন ধরো বলি না, আমাদের জ্বর আসলে কি বলি, একশো ডিগ্রি জ্বর এসছে, একশো এক, একশো দুই এরকম জ্বর আসে। তাহলে একশো ডিগ্রি জ্বর মানে কি বুঝি আমরা? এই ফারেনহাইটেরটা বুঝি, হ্যাঁ। যে এখানে ধরো দুশো বারো ডিগ্রি আছে, দুশো বারো ডিগ্রির মধ্যে মানে এই বত্রিশ থেকে দুশো বারো ডিগ্রি, যদিও বা দুশো বারো ডিগ্রি কারোর হয় না, হলে সে বাঁচবে না। তো একশো দুই তিন এই যে এগুলো ধরি, তাহলে সেগুলো হলো ফারেনহাইট। আর যদি আমার সেটা ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়, তুমি বোঝো যে নর্মাল হিসাবে একটা জল, মানে এক বাটিতে জল, জলটা ফুটে বাষ্পে পরিণত হতে কিন্তু একশো ডিগ্রি সেন্টিগ্রেড লাগে। তাহলে একশো ডিগ্রি সেন্টিগ্রেড জল কখনোই হওয়া সম্ভব না, তাহলে আমাদের ভিতরে জল ফুটে বাষ্প হয়ে যেত, ফুটতে লাগতো, ঠিক আছে, আর আমরা পুড়ে যেতাম। তো এরকম। এবার এখান থেকে তোমাদের বাড়িতে যে থার্মোমিটারটা আছে সেখানে তোমরা দেখবে যে এই পাশে মানে ওই স্কেলটা যেটা ভেতরে পারদ বসানো তো থাকে, তো পারদটা হলো এমন একটা পদার্থ, মানে এমন একটা ধাতু যেটা কম তাপে রিয়্যাক্ট বেশি করে, তার জন্য আমরা পারদকে এই ধরনের বায়ুর চাপ, তাপ এসব মাপতে আমরা পারদকে ইউজ করি। তো এবার ভিতরে যে পারদের স্কেলটা থাকবে সে এই পাশে তোমার ডিগ্রি সেন্টিগ্রেড দেওয়া থাকবে আর এই পাশে ফারেনহাইট দেওয়া থাকবে। দেখবে ডিগ্রি সেন্টিগ্রেড জিরো থেকে শুরু হচ্ছে একদম নিচে দেখো, এই দেখো ডিগ্রি সেন্টিগ্রেড এইখানে বইতে আছে, তোমরা তোমাদের নিজের বাড়িতে থার্মোমিটার যেটা আছে থার্মোমিটারটা দিয়ে একদম প্র্যাকটিক্যালি দেখবে, বইয়ের থেকে আরো বেশি ভালো বুঝতে পারবে। সেখানে দেখবে যে থার্মোমিটার এই পাশে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড আছে, নিচের দিকে দেখবে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট আছে, সোজাসুজি একদম। তার মানে কি বোঝাচ্ছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডও যা, বত্রিশ ডিগ্রি ফারেনহাইটও তাই। ওকে, আর এখানে একশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তোমার থার্মোমিটারটা স্কেলটা দেওয়া আছে, তার বেশি আর মাপা যাবে না। যদি তুমি ওই গরম জলে থার্মোমিটারকে ডোবাও, একশো ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেলে কিন্তু বাস্ট করে যাবে ওই থার্মোমিটারটা, ঠিক আছে, এত বেশি প্রেশার হয়ে যাবে পারদটা রাখতে পারবে না, তখন কাচ ফেটে ও কিন্তু বেরিয়ে চলে আসবে। তো তোমরা গরম চায়ে বা গরম জলের মধ্যে কখনোই থার্মোমিটারকে গুজবে না, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কাচটা ফেটে মুখে চোখে লেগে যাবে। ওকে, আর হলো তোমার ফারেনহাইটে বত্রিশ থেকে শুরু করে দুশো বারো পর্যন্ত, মানে ওই একশো ডিগ্রি সেন্টিগ্রেড মানে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। এবার তাহলে আমার দেখো এই ডিগ্রি সেন্টিগ্রেডে এক থেকে একশো এই স্কেলটুকু আছে, তাহলে এর মানে এর পার্থক্য কত, প্রত্যেকটা করে এরকম করে একশো ডিগ্রি সেন্টিগ্রেডের পার্থক্য আছে জিরো থেকে। আর বত্রিশ থেকে শুরু এর আর আছে দুশো বারো, তাহলে এর পার্থক্য কত? একশো আশি। তাহলে এর একশো ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান একশো আশি ডিগ্রি ফারেনহাইট, তাই নয় কি? তাহলে এখান থেকে যদি আমি একটা সমীকরণ করি যে কত ডিগ্রি, ধরো আমি তোমাকে বললাম চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান কত ফারেনহাইট বের করা যাবে। তখন আমরা কি হিসাবে বের করব? তখন আমরা এই যে এই হিসাবটা, যে হিসাবটা আমরা করি সেটাকে আগে দেখানোর জন্য দেখো ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে আমরা এই জিরো ডিগ্রি সেন্টিগ্রেড আর বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এই centigrade sorry zero degree centigrade আর বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, এই সেন্টিগ্রেড আর ফারেনহাইটের মধ্যে যে পার্থক্যটা সেটা আমরা বের করার চেষ্টা করব। দেখো এখানে একশো তে একশো আর এখানে একশো ডিগ্রি সেন্টিগ্রেড আর একশো আশি ডিগ্রি ফারেনহাইটের পার্থক্য, তার মানে আমার যদি একশো ঘর যাই আমি তাহলে এখানে হয় একশো আশি ঘর যায়, তাই না? তাহলে একে কত যাবে? একে এক ঘর সমান সমান একশো আশি বাই একশো, মানে একশো আশি বাই একশো, এটা তো। এবার সেন্টিগ্রেডে এক সেন্টিগ্রেড বা সেন্টিগ্রেডের পার্থক্য কত? এর সাথে সেন্টিগ্রেড গুণ। এবার এইটার সাথে সাথে এইটা কার সমান সমান? এটা হলো এক সেন্টিগ্রেড সমান সমান, আর ফারেনহাইটে ফারেনহাইট শুধু ফারেনহাইট মানে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট থেকে শুরু হচ্ছে তো, তাহলে শুধু ফারেনহাইটে কার সমান সমান হবে? ফারেনহাইট মাইনাস বত্রিশ, তাই না? মানে ফারেনহাইটের মান যতটা থাকবে তার থেকে বত্রিশ বাদ দিতে হবে, তাহলে যে ইকুয়েশনটা আসবে এইটা হলো ডিগ্রি সেন্টিগ্রেড আর ফারেনহাইটের মধ্যে সম্পর্ক, এই মানে সেন্টিগ্রেড আর ফারেনহাইটের মধ্যে সম্পর্ক। দেখো ফারেন সেন্টিগ্রেড স্কেল জিরো থেকে শুরু হচ্ছে, তাহলে আমি সেন্টিগ্রেডে বের করলাম যে এক এক ডিগ্রি বা এক ঘরের জন্য ডিগ্রি সেন্টিগ্রেড আর ফারেনহাইটের পার্থক্য কত হচ্ছে একশো আশিতে একশো, আর ফারেনহাইটের পার্থক্য কত হচ্ছে জিরো থেকে বত্রিশ, মানে এই ফারেনহাইট যা হবে তার থেকে বত্রিশ কম হলো। তাহলে তোমরা এখান থেকে মনে রাখবে, দেখো এটা কাটাকাটি যাচ্ছে, নয় হচ্ছে এখানে, আর এখানে পাঁচ দিয়ে দুই দিয়ে কাটলে পাঁচ হচ্ছে, তাহলে আমার ওপরে কি হলো nine by five into into C সমান সমান এফ মাইনাস থার্টি টু। এবার আমরা এইভাবেও রাখতে পারি এটাকে যে নাইন ইন্টু সি মানে কি, ওপরে নয়ের সাথে সি গুণ আছে, তাহলে নাইন সি সমান বাই ফাইভ সমান সমান এফ মাইনাস বত্রিশ, এইভাবেও রাখতে পারি। আর যদি আমার দরকার পড়ে ফারেন সি সেন্টিগ্রেড বের করার, তখন আমরা কি করব যে সেন্টিগ্রেডটাকে এই ডিগ্রি সেন্টিগ্রেডটাকে এই পাশে রাখলাম, সমান সমান দিলাম, এই পাঁচটা এর সাথে ভাগ আছে, এর সাথে চলে গিয়ে গুণ হয়ে যাবে, গুণ এফ মাইনাস বত্রিশ, আর এই নয়টা এর সাথে গুণ আছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে, ঠিক আছে, এর নিচে চলে আসবে। তাহলে সি সমান সমান পাঁচের নয় into F minus thirty two, এইটা হতে পারে। আবার আমরা এইভাবে রেখেও অঙ্কটা করতে পারি। ধরো এখান থেকে আমি তোমাদের একটা যদি অঙ্ক করতে দিই, যে বললাম ধরো এটাই করতে দিচ্ছি যে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান কত ফারেনহাইট, তাহলে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান কত ফারেনহাইট, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে এখানে আমি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে এখানে আমি এটা মুছে দিই, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড যদি আমি একে ধরি তাহলে এই ডিগ্রি সেন্টিগ্রেডের জায়গায় কত আছে, চল্লিশ বসাবো, তাহলে মেন হিসাব হবে আমার চল্লিশ। আচ্ছা আমরা এটা ধরে করছি, এটা ধরে করলে হবে, আমরা এটা ধরে করব না। সূত্রটা কি তাহলে আমার সূত্রটা হলো, সরি সূত্রটা হবে nine C by five equal to Fahrenheit minus thirty two, তাই না? তাহলে এইখানে nine into C, nine into C কত, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সি মানে সেন্টিগ্রেড, তাহলে এখানে কত দেওয়া আছে, চল্লিশ দেওয়া আছে, নিচে পাঁচ দেওয়া আছে, সমান সমান এফ মাইনাস থার্টি টু। দেখো এখানে এগুলো গুণ, এটা ভাগ, এটা কাটাকাটি যায়, পাঁচ আটা চল্লিশ, আট নং বাহাত্তর, বাহাত্তর সমান সমান এফ মাইনাস থার্টি টু, এটা এখানে মাইনাস আছে, তাহলে এটা এবার আসলে কি হয়ে যাবে, যোগ হয়ে আসবে, তাহলে এফ বাহাত্তর প্লাস থার্টি টু সমান সমান দুই আর দুই চার, সাত আর তিন দশ, একশো চার ডিগ্রি ফারেনহাইট। তাহলে এফ চল্লিশ ডিগ্রি সমান সমান, তাহলে এফ সমান সমান কত হবে এখানে, যে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান একশো চার ডিগ্রি ফারেনহাইট জ্বর। যখন আমাদের কারোর একশো চার ডিগ্রি জ্বর হয়ে যায় তখন আমরা বুঝবো যে তার চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে জ্বর হয়েছে। ওকে, এটুকু ক্লিয়ার? চলো মুছে দিলাম। এবার ধরো এখানে যদি বলা হয় যে দিলাম যে একশো ডিগ্রি একশো ডিগ্রি জ্বর হয় ধরো কারোর, যদি একশো ডিগ্রি জ্বর হয় তাহলে তোমার কত হবে? একশো ডিগ্রি, ধরো একশো ডিগ্রি জ্বর মানে কি একশো ডিগ্রি ফারেনহাইট জ্বর। তাহলে আমরা একশো ডিগ্রি ফারেনহাইট জ্বর মানে কি বুঝবো, যে সি সমান সমান কত ডিগ্রি সেন্টিগ্রেড বের করতে হবে এবার, সমান সমান পাঁচের নয় ইন্টু এফ মানে কত বলেছি একশো ডিগ্রি মাইনাস বত্রিশ, তাহলে এখানে সি সমান সমান পাঁচের নয় ইন্টু বত্রিশ থেকে একশো থেকে বত্রিশ বাদ দিলে সিক্সটি এইট, এটা এটা ক্যালকুলেট করলে সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড হবে। তাহলে একশো ডিগ্রি যদি জ্বর হয় তাহলে কি বুঝবো যে সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড জ্বর হয়েছে। ওকে, তোমরা এইভাবে বাড়িতে মানে ভিডিওতে কমেন্টস মানে তোমাদের বাড়িতে কাজ থাকবে যেটা, সেগুলো অঙ্কগুলো করে আমার ভিডিওতে কমেন্টস করে জানাবে যে তোমাদের কাজ থাকবে যে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান ফারেনহাইট কত? ওকে, এই একটা কাজ থাকবে। আর থাকবে একশো দুই ডিগ্রি ফারেনহাইট সমান সমান ডিগ্রি সেন্টিগ্রেডে সে কত? ওকে, এই একটা কাজ থাকবে। আর তোমার কাজ থাকবে এই দুটো করবে, এই দুটো করে তোমরা ঝটাপট আমার কমেন্ট বক্সে কমেন্টস করবে, আমি উত্তর দিয়ে বলবো যে ঠিক হয়েছে কি হয়নি। ওকে, ক্লিয়ার? সূত্রটা দেখে নিও আবার যে কোথা থেকে আসলো সেটা তো বুঝলে, nine by five into into C degree centigrade equal to Fahrenheit minus thirty two হলো। ওকে, চলো নেক্সট দেখো বলেছে তাপের, এবার হলো তাপের একক। তাপকে তো আমরা মাপলাম, শুধুমাত্র তাপ মাপার পরে কতটা তাপ ফের পেলাম, কতটা তাপ তাপ মানে ছেড়ে দিলাম, বর্জন করলাম, এটা তো একটা একক, কিছু দিয়ে তো বলবো নাকি বলবো দশ কি আশি কি পাঁচশো সাঁইত্রিশ, এরকম তো বলতে বললে তো কিছু বোঝাবে না। না, আমরা যদি দোকানে গিয়ে বলি যে পঞ্চাশ ডাল দাও, তখন কি বুঝবে যে, বা পাঁচ ডাল দাও, পাঁচ গ্রাম না পাঁচ কেজি না পাঁচ কুইন্টাল, কি বুঝবো, অসুবিধা। সেরকমভাবে আমরা যদি তাপকে কোনো একটা একক না থাকে তাহলে আমরা তাপকে পরিমাপটা করবো কি করে? তার জন্য তাপের লিখে রাখো বা মনে রাখো, তাপের এসআই একক কি বলতো? এসআই একক হলো জুল, আর তাপের সিজিএস একক হলো তোমার ক্যালোরি। তাহলে এটা বারবার বলো, তাপের এসআই একক হলো জুল। তাপ যখন আমরা মাপবো তখন তাপের এসআই এককটা হবে জুল, জুল ধরবো এসআই এককে, আর তাপের সিজিএস এককে ধরবো ক্যালোরি। এসআই একক আর সিজিএস একক কি তোমরা নিশ্চয়ই জানো। এসআই একক হলো একটা বড় একক যেটা আমাদের সারা পৃথিবীতে ধরতে সুবিধা। যেমন ধরো আমরা বলি এক কেজি ডাল, এই যে কেজি, কেজিটা এমন একটা পরিমাপ যেটা আমাদের কিনতে সুবিধা, দিতে সুবিধা, তাই না? তাই কেজিটা হলো তোমার এসআই একক, স্ট্যান্ডার্ড মেরিডিয়ান। আর হলো সিজিএস এ যেটা হলো কম, মানে এসআই এককটা যেটা হবে সেটা বেশি আর সিজিএসটা হলো কম। যেমন ধরো গ্রাম, ওকে, সেমি, এই ধরনের এককগুলো হলো সিজিএস এ। তাহলে ছোট একক যখন আমরা মাপবো তখন সিজিএস এ মাপি, আর যখন বড় একক মাপবো কেজি, তারপরে তোমার মিটার, এগুলো সব হয় এসআই একক। তাহলে তাপের যখন এসআই একক মাপবো তখন হবে জুল, আর তাপের যখন সিজিএস এককে মাপবো তখন হবে ক্যালোরি। তাপটা কি জিনিস? তাপ হলো সেটা যেটা বাইরে থেকে, মানে বস্তু বাইরে থেকে যতটা তাপ নেয়, মানে যা নেবে এবং দিয়ে তাদের একটা সমতা বিধান করবে, বা তোমার ধরো দুটি ভিন্ন উষ্ণতার বস্তু, দুটি মানে এটা ধরো একটা কম গরম, তুমি ধরো একটা চপ কিনেছো, চপটাকে তুমি একটা মুখ মানে প্যাকেটের মধ্যে রেখেছো, হ্যাঁ, তাহলে প্যাকেটটার ভিতরে প্যাকেটটা চপটার থেকে তাপটাকে শোষণ করে নেবে, আস্তে আস্তে শোষণ করে নিতে নিতে কী হবে, ওই চপটা ঠান্ডা হয়ে যাবে। চা যেমন তুমি যদি চাটাকে একটা স্টিলের গ্লাসে রাখো তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে, তাহলে কী হবে, স্টিলের গ্লাসটা ওই চাটার থেকে ওই চায়ের ভিতরে যে তাপটা ছিল সেটার থেকে তাপটাকে কী করবে, নিয়ে নেবে। তাহলে দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরে সংস্পর্শে এলে যেটা হারাবে এবং যা বাড়তি পায় তাকেই বলি আমরা তাপ। তাহলে তাপ কি? তাপ হলো এমন একটা বস্তু যেটা হলো ওই যে দেখবে তুমি কাপের ভিতরে চা ঢাললে, কাপটাকে ধরলে কাপটা গরম হয়ে যায়, কাপকে কিন্তু কেউ গরম করেনি বাইরে থেকে, তাহলে কাপটা গরমটা পেলো কোথায়? ওই যে চা, চায়ের ভিতরে যে তাপটা ছিল সেটা ও কাপটা গ্রহণ করেছে, তাই না? এইভাবে ওই তাপটা নিয়েছে কাপটা, এই নিয়ে এই যে কেউ দিচ্ছে কেউ ছাড়ছে, কেউ নিচ্ছে কেউ দিচ্ছে, মানে এই মাধ্যমে যে তাপটা আদান প্রদান হচ্ছে এটাকেই বলে তাপ বা হিট, ঠিক আছে? তাহলে তাপের এসআই একক কি হলো? জুল। পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং সারা জীবন তোমাদের কাজে লাগবে যে তাপের এসআই একক হলো জুল, তাপের সিজিএস একক হলো ক্যালোরি। ওকে, দেখো কোনো জিনিসকে তাপ দিলে, তুমি তাপ দিলে অবশ্যই গরম হবে, তাহলে এই যে গরম হবে জিনিসটা, কোনো জিনিস ধরো দুধ, জল, তুমি এই যে লোহা, এই সব জিনিসকে গরম করছো, তাহলে গরম করার যে পদ্ধতি বা সব কিছুর কি তাপমাত্রা এক? ধরো একশো ডিগ্রি সেন্টিগ্রেডে জল গরম হলো, দুধ কি গরম হবে? দুধ তো আরো বেশি গরম লাগবে, তাই না? তাহলে সবার গরম হওয়ার পদ্ধতি বা টেম্পারেচার আলাদা। তাহলে এই জিনিসগুলো ডিপেন্ড করে বা নির্ভর করে কার কার উপরে, যে তাপ কে কতটা নেবে সেটা নির্ভর করবে বস্তুটার আকারের উপরে, কতটা তুমি ভর নিয়েছো, কত এক কেজি জল যদি তুমি গরম করো সে যেটুকু তাপ দেবে, দুই কেজি জলকে গরম করতে তার থেকে নিশ্চয়ই বেশি তাপ দিতে হবে। তাহলে প্রথমত তাপ দিতে বা নিতে গেলে যেটার উপর ডিপেন্ড করবে সেটা হবে বস্তুর ভর বা ওয়েট, ওজনের উপরে। ওকে, ক্লিয়ার? তারপরে ডিপেন্ড করবে বস্তু কি দিয়ে তৈরি, ঠিক আছে? যেমন ধরো দুধ, জল, জল গরম করতে একটু কম লাগবে তাপটা, দুধ গরম করতে বেশি, তার মানে বস্তুটি কি দিয়ে তৈরি বা বস্তুর ঘনত্বের ওপরে। ওকে, আর হলো কত পরিমাণে তুমি তাপ দিচ্ছ সেটার উপরে, তুমি যদি আস্তে তাপ দাও কি জোরে তাপ দাও, সেটা মানে বেশি গরম তাপ দিচ্ছ সেইটা বা কম গরম তাপ দিচ্ছ, এটার উপরেও ডিপেন্ড করে। আর তুমি ধরো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড থেকে একটা জলকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে যাবে, তাহলে তাপটা কত দিতে হবে? তার ডবল দিতে হবে, তাই না? প্রতি যত তাপ তুমি বাড়াবে তত তোমার ডবল ডবল করে তাপ দিতে যেতে হবে। তাহলে এখানে দেখো, এখানে আছে না কোন কোন উষ্ণতা, কোন বস্তুর উষ্ণতা মানে কোনো বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য বাইরে থেকে কতটা তাপ নেবে বা হারাবে তা যে যে বিষয়ের উপর নির্ভর করবে। প্রথমে লিখবো ভর, তারপর লিখবো কি দিয়ে তৈরি সেটার উপরে, আর তার ঘনত্ব। ঘনত্ব মানে দুধ যেমন বেশি ঘনত্ব, জল যেমন কম ঘনত্ব, এই ঘনত্বের উপরে ডিপেন্ড করে যে কোনটার উপরে কত তাপ লাগবে। আর তাপের এসআই একক জুল, আর সিজিএস একক হলো ক্যালোরি। এবার আছে তোমাদের লীন তাপ। লীন তাপ কি? লীন তাপ হলো এমন একটা তাপ, মানে এমন একটা তাপ যেটাতে তোমার বাইরে থেকে তাপ নিচ্ছে, নিয়ে তার অবস্থার পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না। যেমন যেমন ধরো সব থেকে বড় ব্যাপার, ধরো এক গ্লাসে তুমি বরফ রেখেছো, বরফটা একটু পরে জল হয়ে গেল, ঠিক আছে, কিন্তু তুমি থার্মোমিটার দিয়ে মাপছো, দেখছো কি যে বরফটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, তোমরা জানো। এবার তখন বরফটা জল হয়ে গেল, জল হওয়ার পরেও তুমি মাপলে দেখলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডই রয়েছে, কিন্তু ও বরফ থেকে জলে পরিণত হয়েছে। তাহলে কি হয়েছে ব্যাপারটা? ব্যাপারটা হলো গ্লাসের গায়ের থেকে ও কিছুটা তাপ নিয়েছে, নিয়ে ও ওর অবস্থাকে পরিবর্তন করেছে, কিন্তু তাপমাত্রা ও হারায়নি, তাই না? এই যে তাপমাত্রা যখন হারাবে না কিন্তু অবস্থার পরিবর্তন হয়ে যাবে, সেটাই কিন্তু তোমার <clears throat> হলো লীন তাপ। এই যে যে জিনিসটা নেবে, যেমন ধরো বরফের ক্ষেত্রে যদি বলা যায়, তাহলে যেমন বরফ গলনের লীন তাপ হলো হলো আশি ক্যালোরি পার গ্রাম। দেখো ক্যালোরি আশি মানে এক গ্রাম, ধরো এক গ্রাম বরফ, এই যে এক গ্রাম বরফ, এটুকু একটা বরফ, এক গ্রাম বরফকে তুমি যদি জলে পরিণত করতে চাও তাহলে বাইরে থেকে আশি ক্যালোরি তাপ দিতে হবে, বাইরে থেকে আশি ক্যালোরি তাপ দিতে হবে, আশি ক্যালোরি পার গ্রাম। কেন এক গ্রাম এটা? তাহলে এক গ্রামে এক গ্রামে আমি আশি ক্যালোরি পার গ্রাম। দেখো এটা কিসের একক? সিজিএস একক। কেন এক গ্রাম, গ্রাম গ্রাম আমি কিন্তু কেজিতে নেইনি, গ্রামে নিয়েছি, তাই গ্রামে যখন নিয়েছি তাহলে ছোট একক মাপবো, তাই না? তার জন্য আমি কোন এককটাকে ইউজ করবো? সিজিএস এককটাকে ইউজ করবো, তার জন্য আমি ক্যালোরিটাকে ধরেছি। যদি আমি এখানে কেজিতে ধরতাম তাহলে আমার এই সংখ্যাটা পাল্টে যেত এবং তখন হয়ে যেত জুল পার কেজি। আর এটা যেহেতু আমি গ্রামে ধরেছি তাই আশি ক্যালোরি পার গ্রাম। ওকে, এককটা বোঝা গেল। তাহলে এখানে ক্যালোরিমিতি বা মানে ইয়ে হলো কি যে মানে লীন তাপটা কি হলো যে বরফটা এক গ্রাম বরফকে যদি আমি জলে পরিণত করতে যাই তাহলে তার যে আশি ক্যালোরি তাপ যদি ও বাইরে থেকে নেয়, গ্লাস থেকে ও আশি ক্যালোরি তাপ নিয়েছে, নিয়ে ও যে বরফটা ছিল বরফটা গলে জল হয়ে গেছে, কিন্তু এর টেম্পারেচার কিন্তু সেই জিরো ডিগ্রি সেন্টিগ্রেডই রয়ে গেছে। তাহলে এই উষ্ণতার পরিবর্তন হবে না, উষ্ণতার পরিবর্তন না হয়ে অবস্থার পরিবর্তন হবে। মানে এর যেই বরফ ছিল বরফ থেকে বরফ থেকে কিছু হবে জলে, তাহলে কঠিন কঠিন থেকে কঠিন থেকে কিসে পরিণত হচ্ছে? তরলে। কঠিন থেকে তরলে পরিণত হচ্ছে, কিন্তু টেম্পারেচার চেঞ্জ হচ্ছে না। তখন সেই যে যেই বাইরে থেকে যেই তাপটা নেবে সেইটাকেই বলে লীন তাপ। এই জিনিসটাকেই বলে লীন তাপ। তাহলে তোমরা বাড়িতে পড়বে যে লীন তাপটা কি জিনিস। লীন তাপ হলো সেটাই যেটা আসলে গ্লাস বা কিছু তাপ হারিয়েছে আর সেই তাপ গ্রহণ করেছে বরফ। তাই হলো যে কিন্তু বরফে গ্রহণ করা করা মানে গ্রহণ করা ও তাপের উষ্ণতার কোনো পরিবর্তন ঘটেনি। মানে বরফ কিন্তু বরফের গ্রহণ করা ওই তাপের বরফের মানে টেম্পারেচারের কোনো যখন কোনো কিছুর তাপমাত্রা পরিবর্তন হয় না, মানে আনচেঞ্জড হয়, সেই কিন্তু অবস্থার পরিবর্তন হয়ে যায়, তাকে কিন্তু লীন তাপ বলে। তাহলে আমরা কি লিখব? যখন কোনো বস্তুর কোনো বস্তু বাইরে থেকে তাপ গ্রহণ করলে তার উষ্ণতার কোনো পরিবর্তন হয় না, কিন্তু তার অবস্থার পরিবর্তন হয়ে যায়, তখন তাকে লীন তাপ বলে। তাহলে লীন তাপটা বরফ গলনের লীন তাপ কত? আশি ক্যালোরি পার গ্রাম। তাহলে এক গ্রাম বরফকে যদি তরলে পরিণত করতে হয় তাহলে আমার আশি ক্যালোরি তাপ দিলেও কিন্তু বরফ থেকে গলে তরলে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। আর দেখো একশো ডিগ্রি যদি জলকে মানে একশো ডিগ্রি সেন্টিগ্রেডের জল বাষ্প মানে ওইটা তো গরম টকবক করে ফুটছে, এবার ওই ফোটা জলকেই কিন্তু তুমি বাষ্প ওই ফোটা জলকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড জল আছে কিন্তু ওই জলটাই আবার দেখো বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে, তাই না? তাহলে জল জল যখন ওই যে নিচের থেকে তাপ থেকে তোমার পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপটা নিচ্ছে, প্লাস পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপটা নিচ্ছে, নেওয়ার সাথে সাথে ও কিন্তু একশো ডিগ্রি রয়েছে, তবু কিন্তু ওই জলটার থেকে, ওই ফুটন্ত জলটার থেকে ও কিন্তু বাষ্পগুলো বেরিয়ে যাচ্ছে, বাষ্প আকারে জল উপরে বেরিয়ে যাচ্ছে। আবার যখনই তুমি এইটাকে ছেড়ে দেবে, রিলিজ করে দেবে, দেখবা তুমি গ্যাসটাকে বন্ধ করে দেবা, ঠিক আছে, তখন একটু পরেই দেখবা, একটু পরেই দাও যখন একটু নর্মাল হবে, মানে বাষ্পটা কমে যাবে, তখন থার্মোমিটার বা কোনো কিছু দিয়ে ধরলে মাপ তাপমাপার, তখন দেখবা সেই একশো ডিগ্রি সেন্টিগ্রেড রয়েছে, কিন্তু তখন আর বাষ্প বাষ্প হচ্ছে না। তাহলে যখন আমার পাঁচশো সাঁইত্রিশ তোমার ক্যালোরি তাপ গ্রহণ করবে, তখন জল একশো ডিগ্রি সেন্টিগ্রেড জল জল যখন তোমার পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ গ্রহণ করবে, তখনই একশো ডিগ্রি সেন্টিগ্রেড জল বাষ্পে পরিণত হয়। দেখো বাষ্পে পরিণত হচ্ছে, তরল ছিল, তুমি গরম দিলে একশো ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ালে মানে বানালে, আর ওই একশো ডিগ্রি সেন্টিগ্রেডটাই কিন্তু তোমার ইসে পরিণত হয়ে গেল, বাষ্পে পরিণত হয়ে গেল, ঠিক আছে। তাহলে ওই তরল ছিল, তরল থেকে বাষ্পে পরিণত হচ্ছে, কিন্তু তাপমাত্রা কত? সেই একশোই তো রয়েছে, তাপমাত্রা কিন্তু সেই একশোই রয়েছে। তাহলে তোমার ছিল কিন্তু একশো ডিগ্রি সেন্টিগ্রেড রইলো, কিন্তু একশো ডিগ্রি, মাঝখান থেকে কি হচ্ছে, তরলটা বাষ্পে পরিণত হচ্ছে, হয়ে যাচ্ছে, এটাকে বলে বাষ্পীভবন। এটাও কিন্তু এক ধরনের লীন তাপ, ঠিক আছে। এই হাতে স্পিড দিলে ঠান্ডা লাগে, ওইখানে তোমার লীন তাপ বাইরে থেকে আসে, কিন্তু তোমার অবস্থার কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। এই জিনিসগুলো আর কি লীন তাপের মধ্যে পড়ে। বাষ্পীভবন বোঝা গেল, বাষ্প হয়ে উঠে যায়। কোন জীব কতটা তাপ দেহের ভেতরে তৈরি করতে পারবে এবং বাইরে পরিবেশের সাথে, মানে প্রাণীদের ক্ষেত্রে তাপের কি প্রভাব দেখো, প্রাণী যেসব শীতকালীন যেসব প্রাণী থাকে, শীতের দেশে যেসব প্রাণী বা আমাদের দেশে যেসব প্রাণীগুলো থাকে, দেখবো ওদের গায়ে লোম থাকে, পশম, ওটা একটা প্রাকৃতিক সোয়েটার। বলো কুকুরকে তোমার কে সোয়েটার পরাবে, কেউ আছে বা ওরা কিনে সোয়েটার পরতে পারবে? এর মধ্যে তো এই ক্যাপাসিটি নেই। তার জন্য প্রকৃতির থেকে, প্রকৃতি আমাদের সব কিছু দেয়, তার জন্য প্রকৃতির থেকে ওদের কিন্তু সোয়েটার আছে। যে শীতকালে যে লোমগুলো দেখতে পাচ্ছ বড় বড়, এই শীতকালেই এই সোয়েটারগুলো, মানে এই লোমগুলো ওদের সোয়েটার হিসেবে কাজ করবে। শীতের দেশে দেখবা, শীতের দেশে বিয়ার ভাল্লুক যাবা, ওদের দেখবা মোটা মোটা সেরকম তোমার লোম পশম, ঠিক আছে। ভেড়া, ভেড়া কোথায় হয়? শীতের দেশে হয়, তার জন্য ভেড়ার পশম মোটা মোটা। তাহলে যে এইগুলো সব পশম প্রাকৃতিক সোয়েটার, ঠিক আছে। তো এই প্রাণীদের ক্ষেত্রে তাপমাত্রা কিভাবে ওরা নিয়ন্ত্রণ করে, কোনো জীব কতটা তাপ দেহের ভেতরে তৈরি করতে পারে এবং বাইরের পরিবেশের সাথে কতটা পরিমাণ তাদের আদান প্রদান করে তার ভিত্তিতেই, যেমন তোমার কুকুর ধরো, কুকুরের শীতের সময় তো লাগছে তাপমাত্রা, ওর বডিটাকে গরম করতে হচ্ছে, তার জন্য ও কী করছে, ও হলো তোমার সোয়েটার আছে, কিন্তু গরমের সময় ওই সোয়েটারটা তো ওর কী হয়, প্রচণ্ড গরম লাগে, তখনও ওর ভিতরে যে গরমটা আছে সেটা লালা লালা ঘাম এগুলোর মাধ্যমে বের করে দেয় বডির থেকে, তখন ও এরভাবে নিজেকে রিলেট করতে পারে, ঠিক আছে। আবার ধরো তোমার অন্য সব ফুল টুল আছে যেগুলো তোমার ওই তাপমাত্রা বেশি বা কমের জন্য ফোটে, সেরকম সেগুলো আছে। পোলার বিয়ার ভাল্লুক, যেরকম ভাল্লুক শীতের দেশে থাকবে, তুমি ভাল্লুককে আমাদের এই গরমের এখানে আনবা, দেখবা ও মরে যাবে, মানে থাকতেই পারবে না, ওর গায়ে ফোসকা পড়ে যাবে, ঠিক আছে। তো এই হলো তাপের চ্যাপ্টার। তাপ থেকে আমরা ক্যালোরিমিতির নীতি বুঝলাম, তাপের এসআই একক জুল, সিজিএস একক ক্যালোরি, আর হলো লীন তাপ হলো যদি কোনো কিছু কোনো বস্তুর ভেতরে বা বস্তুর তাপ পরিবর্তন না করে ওর অবস্থার পরিবর্তন যদি হয়, বাইরে থেকে সামান্য কিছু তাপ নিয়ে তার যদি তাপমাত্রা পরিবর্তন না হয় এবং তার অবস্থার পরিবর্তন হয়ে যায়, তখন সেটাকেই বলে তোমার লীন তাপ। ওকে, আর বরফ থেকে জল, কঠিন থেকে তরল, কঠিন থেকে তরলে পরিণত হচ্ছে, আবার তরল থেকে বাষ্পে পরিণত হচ্ছে, এগুলো সব লীন তাপের উদাহরণ। আর প্রাণীরা কিভাবে রিলেট করতে পারে সেইটা এখানে টোটালটা দেওয়া হলো। আর ওই কটা অঙ্ক দেওয়া থাকলো তোমার ওই বাড়ির কাজ হোমওয়ার্ক, সেগুলো তোমরা হলো আমার ডেসক্রিপশন মানে কমেন্টসে অবশ্যই ওই অঙ্কগুলো করে কমেন্টস করে জানাবে। আর তোমাদের যদি কোনো ইনকোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্টস করবে। আর পরে যদি আলোটা দরকার পড়ে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে বলবে যে হ্যাঁ আর পরের চ্যাপ্টার আলোটা একটু পড়িয়ে দিন ক্লাস সেভেনের, তাহলে আমি পড়িয়ে দেবো, নাহলে পড়াবো না, ঠিক আছে? আর তোমরা যদি আমার কাছে অনলাইনে, আমার অনলাইনের ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, আমি শুরু করে দিয়েছি অলরেডি, তোমরা লেট হয়ে গেছো। আরও যদি কেউ এনরোল করতে চাও তাহলে আমার এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তোমার লিঙ্কটা, হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্কটা, তোমরা ওইখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে আমাকে টেক্সট করবে যে কোন ক্লাস, কী নাম, কোন স্কুল, কোন ডিস্ট্রিক্ট, ওকে? তাহলে আমি সেই অনুযায়ী তোমাদের ব্যাচে ভাগ করে দেবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।